কেয়ামতের ঘণ্টা বাজতে আর মাত্র আড়াই মিনিট বাকি। না, এটি কোনো সাধারণ ঘড়ি নয়, এটি একটি প্রতীকী ঘড়ি। বিশ্ব ধ্বংসের এত কাছাকাছি আছে তা বোঝাতেই এই ঘড়িটি ব্যবহৃত হয়। সম্প্রতি পারমাণবিক যুদ্ধের আশঙ্কা বৃদ্ধি পাওয়ায় ঘড়িটির সময় আধ মিনিট এগিয়ে নেওয়া হয়েছে। ডুমসডে ক্লক অনুযায়ী এখন সময় রাত এগারোটা সাড়ে সাতান্ন মিনিট, অর্থাৎ রাত বারোটা বাজতে আর মাত্র আড়াই মিনিট বাকি। আর বারোটা বাজলেই পৃথিবীর বারোটা বেজে যাবে, এমনটাই উপস্থাপন করছে প্রতীকী ঘড়িটি। ঘড়িটির সময় বাড়া ও কমা নির্ভর করে বিশ্ব ধ্বংসের কতটা কাছাকাছি রয়েছে তার উপর। বর্তমানে বিশ্ব বেশ কয়েকটি কারণে হুমকির সম্মুখীন। এসব হুমকির মধ্যে রয়েছে উত্তর কোরিয়া ও ইরানের পারমাণবিক হামলার হুমকি। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ট্রাম্প পরিবেশগত বিষয়ে ক্ষতিকর সিদ্ধান্ত নেওয়ায় গ্লোবাল ওয়ার্মিং বিশ্বের মানবজাতি ধ্বংসের সম্ভাবনা অনেকাংশে বেড়েছে। সবকিছু বিবেচনা করে বর্তমানে ঘড়িটির সময় কেয়ামতের আড়াই মিনিট পূর্বের অবস্থা করা হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকিতে বোমা ফেলার পর শিকাগোর কিছু পারমাণবিক বিজ্ঞানী Bulletin of the Atomic Scientist নামে একটি নিউজ লেটার বের করেন, যার মাধ্যমে বিশ্ব পরিস্থিতির প্রতীকী সময়সীমা দেখানো হয়। এই সময়সীমা বিশ্বের ভারসাম্যতার উপর নির্ভর করে কমবে ও বাড়বে বলে উপস্থাপন করেন বুলেটিনের সহপ্রতিষ্ঠাতা হেইম্যান গোল্ডস্মিথ। এরপরেই উনিশশো সাতচল্লিশ সালে ঘড়ির আঙ্গিকে বৈশ্বিক দুর্যোগ পরিস্থিতি পরিচালনা করতে প্রতীকী এ কেয়ামত ঘড়ি তৈরি করা হয়। শিকাগো বিশ্ববিদ্যালয়ে অবস্থিত বুলেটিন অফিসের দেয়ালে ঘড়িটি ঝুলানো হয়েছে। বুলেটিন অব the atomic সায়েন্টিস্টের বিজ্ঞান ও নিরাপত্তা বোর্ডের সদস্যরা ঘড়িটি নিয়ন্ত্রণ করেন। আঠারো জন নোবেল বিজয়ী বিজ্ঞানী নিয়ে গঠিত গভর্নিং বডি ঘড়িটির নিয়ন্ত্রণে ও পরামর্শ প্রদানে সহায়তা করে থাকেন। বিশ্বের বর্তমান জলবায়ু পরিবর্তন ও পারমাণবিক অস্ত্রাগারের কারণে বৈশ্বিক পরিস্থিতি হুমকির মুখে বলে মনে করেন বুলেটিনের বোর্ড সদস্যরা। বিভিন্ন সময়ে ঘড়ির পরিবর্তন। উনিশশো উনপঞ্চাশ সালে সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক বোমা পরীক্ষার কারণে ঘড়িটিতে সময় সেট করা হয় রাত এগারোটা সাতান্ন মিনিট। এরপর উনিশশো চুরাশি সালে যুক্তরাষ্ট্রের মিসাইল টেস্টের সময় এরপর উনিশশো চুরাশি সালে যুক্তরাষ্ট্রের মিসাইল টেস্টের ফলে সময় হয় এর সময় হয় রাত এগারোটা সাতান্ন মিনিট। উনিশশো অষ্টআশি সালে পারমাণবিক মিসাইলের ক্ষমতা হ্রাস করলে সময় কমে দাঁড়ায় রাত এগারোটা চুয়ান্ন মিনিট। উনিশশো নব্বই সালে বার্লিন দেওয়াল ভেঙে যায় এবং স্নায়ুযুদ্ধ প্রায় শেষের সম্ভাবনা দেখা দিলে তখন সময় রাত এগারোটা পঞ্চাশ মিনিট।
উনিশশো আটানব্বই সালে পাক ভারত পারমাণবিক অস্ত্র পরীক্ষা করায় ঘড়িটির সময় রাত এগারোটা একান্ন মিনিট করা হয়। দুই হাজার দুই সালে যুক্তরাষ্ট্র অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল চুক্তি অস্বীকার করায় সময় দাঁড়ায় রাত এগারোটা তিপ্পান্ন মিনিট। দুই হাজার সাত সাল দক্ষিণ কোরিয়া পারমাণবিক অস্ত্র পরীক্ষা করলে সময় রাত এগারোটা পঞ্চান্ন মিনিট হয়। এরপর দুই হাজার বারো সাল পারমাণবিক অস্ত্রাগার ও জলবায়ু পরিবর্তন রোধ করতে না পারায় সময় হয় রাত এগারোটা পঞ্চান্ন মিনিট। দুই হাজার পনেরো সালে জলবায়ু পরিবর্তন ও যুক্তরাষ্ট্র রাশিয়ার পারমাণবিক অস্ত্রের আধুনিকীকরণের ফলে ঘড়ির সময় দাঁড়ায় রাত এগারোটা সাতান্ন মিনিট। সর্বশেষ ঘড়ির সময় রাত এগারোটা সাড়ে সাতান্ন মিনিট নির্ধারিত হয়েছে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।